কল্পনা করুন, আপনি বসে আছেন এক জায়গায়, আর মুহূর্তের ভেতরেই কেউ কয়েকশো কিলোমিটার দূরের সংবাদ এনে হাজির করল। বিজ্ঞান বা কল্পকাহিনী নয়, বাস্তবেই এমন এক সৃষ্টির কথা আল্লাহ Quran এ উল্লেখ করেছেন। তারা হলো জিন। মানুষের দৃষ্টির আগোচরে বসবাস করেও তারা অবিশ্বাস্য দ্রুত গতিতে চলাফেরা করতে সক্ষম। Quran এ এমন একটি ঘটনার বর্ণনা আছে যেখানে একজন জিন Sulaiman আলাইহিস সালাম এর দরবারে বলেছিল, আপনি ওঠার আগেই আমি রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে হাজির করে দিতে পারব। সূরা নামল অধ্যায় 27 আয়াত 39। ভাবুন তো, ইয়েমেন থেকে ফিলিস্তিনের দূরত্ব 1000 কিলোমিটার, আর এত বড় সিংহাসন মুহূর্তের মধ্যে হাজির করা। আধুনিক পদার্থবিজ্ঞান যেখানে আলোর গতিকে সর্বোচ্চ সীমা বলে মানে, সেখানে জিনদের এই গতি মানব মনের জন্য রীতিমতো বিস্ময়কর। এ রহস্য মানুষকে এক অদৃশ্য জগতে ভ্রমণ করায়, আর মনে প্রশ্ন জাগে, কিভাবে সম্ভব হলো মুহূর্তেই এমন বিশাল দূরত্ব পাড়ি দেওয়া? বিজ্ঞানের আলো আর Quran এর বাণী মিলিয়ে যখন এই রহস্য খুঁজতে যাই, তখন নতুন এক দিগন্ত উন্মোচিত হয়। আর সেই দিগন্তের যাত্রাই আজকের আলোচনার বিষয়, জিনদের গতি, তারা কিভাবে মুহূর্তের মধ্যে দূরত্ব পাড়ি দেয়। জিনের গতি এবং তাদের মুহূর্তে দূরত্ব অতিক্রম করার ক্ষমতা মানুষের ইতিহাস, ধর্মীয় গ্রন্থ এবং বৈজ্ঞানিক চিন্তাধারার এক অভাবনীয় মিলনস্থল। Islam এর দৃষ্টিতে জিন হলো এমন এক সৃষ্টি যাদেরকে আল্লাহ তাআলা আগুনের শিখা থেকে সৃষ্টি করেছেন, যেমনটি Quran এ উল্লেখ রয়েছে, আর জিনকে সৃষ্টি করেছি শিখাহীন অগ্নিশিখা থেকে। সূরা আর রহমান অধ্যায় 55 আয়াত 15। আগুনের ধোঁয়াবিহীন শিখা বলতে বোঝানো হয়েছে অত্যন্ত হালকা এবং দ্রুতগতি সম্পন্ন এক ধরনের শক্তি। মানুষের শরীর যেখানে মাটির মিশ্রণ ঘন পদার্থ দিয়ে গঠিত, সেখানে জিনের শরীর হলো শক্তিধর্মী, হালকা ও গতিপ্রবণ। ফলে তারা মানুষের মতো পদার্থবিজ্ঞানের সীমাবদ্ধতায় আবদ্ধ নয়। এ কারণেই জিনদের চলাফেরা এত দ্রুত যে মুহূর্তেই তারা বিশাল দূরত্ব অতিক্রম করতে পারে। এ ব্যাপারে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো Sulaiman আলাইহিস সালাম এর দরবারের ঘটনা। Quran এ বলা হয়েছে, যখন নবী Sulaiman আলাইহিস সালাম রানী বিলকিসের সিংহাসন দরবারে আনার কথা বললেন, তখন এক দানবীয় শক্তির অধিকারী জিন দাঁড়িয়ে বলল, আমি আপনাকে তা এনে দেব আপনার আসন থেকে ওঠার আগেই। সূরা নামল অধ্যায় 27 আয়াত 39। Sulaiman আলাইহিস সালাম বসেছিলেন ফিলিস্তিনে আর বিলকিস ছিলেন ইয়েমেনে, দূরত্ব প্রায় 2000 কিলোমিটার। তবুও সেই জিন ঘোষণা করেছিল যে অল্প সময়ের মধ্যেই এত বড় একটি সিংহাসন স্থানান্তর করা সম্ভব।
এ আয়াত শুধু জিনদের গতির ইঙ্গিতই দেয় না, বরং তাদের শক্তি, পরিবহন ক্ষমতা ও পদার্থ স্থানান্তরের বিস্ময়কর কৌশল সম্পর্কেও ধারণা দেয়। আধুনিক বিজ্ঞানের আলোতে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করলে দেখা যায়, মানুষের পরিচিতি পদার্থবিজ্ঞানে আলোর গতি হল সর্বোচ্চ সীমা, প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব হতে বলা হয়েছে, কোনো ভরযুক্ত বস্তু কখনো আলোর গতিকে অতিক্রম করতে পারে না। কিন্তু জিনের শরীর যেহেতু আগুন বা শক্তিধর্মী, তাই তারা ভরের সাধারণ সূত্রের আওতায় পড়ে না। এক্ষেত্রে সম্ভবত তারা শক্তি রূপান্তর বা স্থানকাল বেঁকিয়ে যাওয়ার মতো প্রক্রিয়া চলাচল করে। কোয়ান্টাম মেকানিক্সে একটি ধারণা আছে, টেলিপোর্টেশন বা কোনো কণার অবস্থান এক মুহূর্তে স্থানান্তরিত হওয়া। বিজ্ঞানীরা এখনও এটিকে বড় আকারে ব্যবহার করতে পারেননি, কিন্তু ক্ষুদ্র অতি ক্ষুদ্র কণার ক্ষেত্রে এর প্রমাণ পাওয়া গেছে। জিনদের গতি সেই রহস্যময় কোয়ান্টাম টেলিপোর্টেশনের মতোই হতে পারে, যেখানে কেবল তারা বাতাস ভেদ করে দ্রুত চলে না, বরং সময় স্থান পেরিয়ে সরাসরি এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছে যায়। Quran ও Hadith এ এ ধারণা আরও দৃঢ় হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে একাধিক ঘটনা আছে যেখানে জিনরা মুহূর্তেই দূরত্ব অতিক্রম করে সংবাদ পৌঁছে দিত। এমনকি জাদুকররা জিনের সাহায্যে কোনো বস্তু হঠাৎ অদৃশ্য বা স্থানান্তর করতে পারত। এক Hadith এ উল্লেখ আছে, একদল জিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তিলাওয়াত শুনতে ইয়েমেন থেকে মক্কায় চলে এসেছিল এবং তা ছিল মুহূর্তের ভ্রমণ। এখানেই বোঝা যায় জিনদের গতি আলোর বেগের মতো সীমাবদ্ধ নয়, বরং মানুষের উপলব্ধির বাইরে এক ধরনের বিশেষ শক্তির দ্বারা নিয়ন্ত্রিত। জিনদের গতি শুধু দূরত্ব অতিক্রমেই সীমাবদ্ধ নয়, তারা তথ্য সংগ্রহেও অত্যন্ত দ্রুত। আগে তারা আসমানে গিয়ে সংবাদ সংগ্রহ করত, ফেরেশতাদের আলাপ শোনার চেষ্টা করত, পরে সেই তথ্য জাদুকরদের কাছে পৌঁছে দিত। Quran এ বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের পর থেকে আকাশে পাহারাদার ও অগ্নিবলক শিহাব নিক্ষেপ করা হয়, যাতে তারা আর আসমানের সংবাদ চুরি করতে না পারে। এর মানে হলো তারা সত্যিই এমন গতিতে চলাফেরা করত যে মুহূর্তে আকাশ পর্যন্ত পৌঁছে যেত এবং আবার ফিরে আসতে পারত। এবার আসি মানুষের তুলনার প্রসঙ্গে। মানুষ এখন পর্যন্ত পৃথিবীর কক্ষপথ ছেড়ে খুব সামান্য দূরে যেতে পেরেছে, চাঁদ পর্যন্ত, যেখানে যেতেও কয়েকদিন লেগেছে। অন্যদিকে জিন কয়েক সেকেন্ডের মধ্যে হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে। এ বৈপরীত্য প্রমাণ করে যে আল্লাহর সৃষ্টি মানুষের চেয়ে অনেক ভিন্ন ও শক্তিশালী। আমরা প্রযুক্তি দিয়ে রকেট বানাচ্ছি, যেখানে জিনের শরীরই এক ধরনের প্রাকৃতিক রকেট। তারা দাহ্য পদার্থ থেকে তৈরি, ফলে শক্তির এক বিরাট উৎস তাদের ভেতরেই লুকিয়ে আছে।
তাহলে প্রশ্ন আসতে পারে, জিনরা কি আসলে আলোর গতির চেয়ে দ্রুত, নাকি তাদের চলাচল অন্য কোনো মাত্রায়? বিজ্ঞানীরা যেমন বহুমাত্রিক মহাবিশ্বের কথা বলেন, তেমনি জিন হয়তো এমন এক মাত্রায় বসবাস করে যেখানে স্থান ও সময় আমাদের মতো কাজ করে না। ফলে তারা মুহূর্তেই এক স্থান থেকে আরেক স্থানে সরে যেতে সক্ষম হয়। মানুষের চোখে তাদের এই গতি অলৌকিক মনে হলেও তাদের প্রকৃতির মধ্যে একটি স্বাভাবিক। যেমন পাখির জন্য আকাশে ওড়া স্বাভাবিক, অথচ মানুষের কাছে তা একসময় অসম্ভব ছিল। এভাবে আমরা বুঝতে পারি, জিনদের গতি আসলে আল্লাহর এক বিশেষ সৃষ্টি রহস্য, যা মানুষের কাছে শিক্ষা দেয় যে মানুষ যত উন্নতই হোক, কিছু রহস্য চিরকাল মানুষের জ্ঞানের বাইরে থাকবে। আল্লাহ মানুষের সীমাবদ্ধতা ও জিনদের বিস্ময়কর শক্তির তুলনা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে সৃষ্টির জগৎ বহুমাত্রিক আর মানুষের বোধ সীমিত। আজ যদি বিজ্ঞান কোয়ান্টাম টেলিপোর্টেশন বা ওয়ার্মহোলের মতো ধারণা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, তাহলে ভবিষ্যতে হয়তো কিছুটা ধারণা পাবে, কিন্তু জিনদের গতি পুরোপুরি বুঝতে পারা কখনো সম্ভব হবে না যতক্ষণ না আল্লাহ নিজে তা উন্মোচন করেন। সুতরাং জিনদের মুহূর্তে দূরত্ব অতিক্রম করার ক্ষমতা শুধু ধর্মীয় এক অলৌকিক ঘটনা নয়, বরং বিজ্ঞান ও রহস্যর এক মিলিত দিগন্ত। Quran আমাদের শিখিয়েছে যে জিনরা মানুষের মতো সৃষ্টিই বটে, তবে তাদের শক্তি, গতি ও ক্ষমতা মানুষের চেয়ে অনেক ভিন্ন। তারা মুহূর্তে দূরত্ব অতিক্রম করতে পারে, কারণ তাদের সত্তাই গঠিত হয়েছে দ্রুততা ও শক্তি দিয়ে। আধুনিক বিজ্ঞান এই রহস্য পুরোপুরি উন্মোচন করতে না পারলেও Quran এর আলো আমাদের জানিয়ে দিয়েছে, আল্লাহর সৃষ্টি সীমাহীন আর তার জ্ঞানের ভাণ্ডার অপরিসীম। মানুষের চোখ যতদূর যায় তার বাইরেও আরও এক জগৎ রয়েছে, যেখানে জিনরা মুহূর্তেই দূরত্ব পাড়ি দেয়। এ রহস্য মানুষকে বিনম্র হতে শেখায় এবং স্মরণ করিয়ে দেয় আল্লাহর জ্ঞান ও সৃষ্টির শক্তি সীমাহীন, আর মানুষ কেবল এক ক্ষুদ্র অংশ।